শোনেন, আমার কাছে বয়সটা কোনো ফ্যাক্ট না। আমি চাই যেরকম বয়স আমার থেকে অনেক বেশি হোক, কিন্তু এইজের ডিফারেন্স থাকলে সমস্যা নাই। কিন্তু তার মন মানসিকতা পবিত্র থাকতে হবে, সুন্দর থাকতে হবে, আমারে বুঝতে হইবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে। অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে বড় হয়েছে, নানির কাছে থাকে, বিয়ে হয় না বলে আমাদের মাঝে বলেছে তিনি অনেক গরিব ঘরের মেয়ে, যৌতুকের কারণে বিয়ে হয় না। একজন যদি বিশ্বাসী মানুষ পায় তাহলে বিয়ে করে নিবে। তার সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। ভিডিওটি ধারণ করেছে আমাদের।
না, তাই না? সেক্ষেত্রে আপনি কিরকম ছেলে চান? মানে একটা ভালো তো আপনার জন্য তো একটা ভালো একটা ছেলে দরকার বা
আমার শোনেন, আমার কাছে বয়সটা কোনো ফ্যাক্ট না। আমি চাই যেরকম বয়স আমার থেকে অনেক বেশি হোক, কিন্তু এইজের ডিফারেন্স থাকলে সমস্যা নাই। কিন্তু তার মন মানসিকতা পবিত্র থাকতে হবে, সুন্দর থাকতে হবে, আমারে বুঝতে হইবে।
হুম।
অকারণে সে একটা ফালতু একটা ইস্যু নিয়ে ই করবে, কিছুদিন আমার সাথে কথা বলবে, পরে আবার সে তার মন মতো চলে যাবে। আমি এরকম চাই না যে আমার জীবনে কেউ আসুক। গরিব ঘরের একটা মেয়ে, আর আমি পড়াশোনা করি, নিজেই টিউশনি করাই, যে উপায় আছে। কিন্তু আমার বাবা যেহেতু আরেকটা বিয়ে করছে, বাবা আমাদের টোটালি কোনো খরচ দেয়ও না আর আমাদের কাছে আসে না।
আসলে না, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আপনার আব্বু বিয়ে করে চলে গেছে কয় বছর আগে?
অনেক বছর, প্রায় 7-8 বছর, আমরা অনেক ছোট ছিলাম তখন।
তখন আপনি ছোট ছিলেন না? আচ্ছা, আচ্ছা। তারপর থেকে আপনারা কিভাবে আপনারা এই করেন?
মাসে ৩,৫০০, ৩,০০০ এরকম পাই।
আচ্ছা, আচ্ছা। এটা তো এখন বর্তমানে আপনার সংসার চলতেছে, তাই না?
হ্যাঁ। আর আমার যেটা প্রতিবেদনে আসার একটাই কারণ, মানে আমি অনেকে আমার মানে ভুল বুঝে, তারা মানে আমার কাছে থাকে না, দূরে চলে যায়। তো আমি চাই যে এই ভিডিওর মাধ্যমে তারা বুঝুক যে আমি কারোর সাথে ওরকম ফ্রডগিরি করি নাই, কোথাও বিয়ে শাদী বসি নাই, আমি এখনো তাদের অপেক্ষায় আছি। যদি আমার ওইরকম বোঝে শুনে, আমি চাই আমার জীবনে আমি তার সাথে সারাটা জীবন কাটাই দিতে চাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপু আপনার আচ্ছা, আচ্ছা। আপনি তো আপু গেস্ট করে মেয়ে, খুব ভালো মেয়ে। সেক্ষেত্রে আপনি চান কি গেস্ট একটা ছেলে?
হ্যাঁ, অবশ্যই আমি এটাই চাই যে একটা গৃহস্থ ছেলে আসুক, শিক্ষিত না হোক, সে যাতে আমাকে বুঝে এতটুকু, আমার পাশে থাকে সবসময়।
আচ্ছা, আচ্ছা। যদি কোনো দর্শক ভাই আপনার প্রশ্ন করে বিয়ে করে বিদেশে নিতে চায়, সেক্ষেত্রে আপনি রাজি আছেন?
তো অবশ্যই এটা তো আমি মনে করি আমার শুভাকাঙ্ক্ষী, এটা আমার জন্য অনেক ভালো।
যদি বাইরে নিতে চায়? হুম। অনেকেই আছে আপনার আমাদের ইউটিউবের মাধ্যমে বিয়ে শাদী হওয়ার পর দেখা যায় বিদেশে নিয়ে যাওয়া বা দেশে থেকে টাকা পয়সা খরচ দেয়। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনাকে যদি সে ভালোবেসে যদি নিয়ে যেতে চায় বিদেশে, সেক্ষেত্রে আপনি যাবেন না?
আলহামদুলিল্লাহ, আমার কাছে এটা খুবই ভালো একটা নিউজ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপু আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
একটু নাম্বার দেবেন অবশ্যই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।